বন্ধুরা, আজকে রান্না হয়েছে কাতলা মাছের ডিম, মানে তেল দিয়ে আর উচ্ছে ভাজা, পেঁয়াজ টিয়াজ দিয়ে। আর এখানে আছে মিষ্টি কুমড়া ছোটো মাছ দিয়ে, আর এখানে আছে কাতলা মাছ তেল ঝোল, আর এখানে আছে সেমাই, আর এখানে আছে শসা লেবু। এই যে আমার ভাত, আমি এখন খেতে বসবো। চলো। ছেলে মেয়ে কেউই বাড়ি নেই, একা একা খেতে ইচ্ছা করে না, ভালো লাগে না। বন্ধুরা, তোমাদের খাওয়া কত দূর জানি না, কেউ আসলে বেশি বাজেনি তো, দেড়টা বাজে এখন। সকালে আমি ভাত খাইনি, ওই জন্য খেতে বসে পড়লাম। উচ্ছেটা আলাদাই ভাজতাম, তো অনেকটা কাতলা মাছের তেল ছিল, তেলটা শুধু খাবো, তার জন্য আবার আমি ওর ভিতরে উচ্ছেটা দিয়েছি, পেঁয়াজ টেয়াজ দিয়ে এত ভালো হয়েছে খেতে, সুন্দর হয়েছে। আমাদের ঘাত প্রতিঘাত নিয়েই প্রত্যেকের জীবন। যে একশো কোটি টাকার মালিক সেও বলবে আমি সমস্যায় আছি, সমস্যা ছাড়া মানুষ নেই। মধ্যবিত্তদের সমস্যা বেশি, আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের সমস্যাটা বেশি, কারণ তারা কাউকে না বলতে পারে, না সহ্য করতে পারে, না মানে সবার সামনে ভালোভাবে থাকতেও হয়। মধ্যবিত্তদের এই সমস্যা। অনেক বন্ধুরাই সমস্যার কথা বলেন, আসলে আমরা প্রত্যেকেই সমস্যায় থাকি, কেউ বলে কেউ বলে না।
ছোটো মাছ আর মিষ্টি কুমড়া, এটাও খেতে ভালো হবে। এখন যে জল, জলের সময় এখন প্রচুর ছোট মাছ সব জায়গায়, খাল বিল সব জায়গায় মাছ। খেতে খুব ভালো হয়েছে। মেয়েটা ছোটো মাছ খেতেই চায় না, ওই জন্য সমস্যা। সবজি টবজি দিয়ে রান্না করেছি, দেখা যাক। মেয়ের আজকে তিনটা পরীক্ষা, কম্পিউটার, শারীরিক শিক্ষা, একটা কর্মশিক্ষা। তিনটা পরীক্ষা যে ম্যাডামরা কেন দেয়, দুইটা হলে ঠিক আছে, দুইটাই তাই বেশি, তিনটা পরীক্ষা কি করবে না কি জানি। যে যে খেতে চাও সে সে চলে আসো আমার বাড়িতে। যদিও মাছ ভাত আসলে মাংস করে খাওয়াবো। খেয়ে দিয়ে সবাই রেস্ট করো, আমিও খেয়ে দিয়ে রেস্ট করি। টাটা।